আসসালামু আলাইকুম ফ্রেন্ড, একটা ভিডিও থেকেই কিন্তু 1000 পর্যন্ত সাবস্ক্রাইব আনা একদমই সহজ। এবং আমি আপনাদেরকে লাইভ প্রুফ যে আমার একটা ভিডিও থেকে আমি কিন্তু 400 মতো আমি সাবস্ক্রাইবার কিন্তু পেয়েছি একটা ভিডিও থেকে। তো একটা ভিডিও থেকে সাবস্ক্রাইবার 400 প্লাস সাবস্ক্রাইবার কিন্তু পাওয়া সম্ভব, আরও কিন্তু 1-2 হাজার পর্যন্ত সাবস্ক্রাইবার পাওয়া সম্ভব যদি আপনার ভিডিওর মতো ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন। 100% কিন্তু আপনার একটা ভিডিও থেকেই আপনার চ্যানেলটাকে মনিটাইজড হয়ে যাবে। এবং সাবস্ক্রাইবার কিন্তু প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার আপনি পেতে পারেন যদি ভিডিওর মতো ভিডিও হয় বা সঠিকভাবে ভিডিওগুলোকে আর কি তৈরি করতে পারেন বা সঠিকভাবে ভিডিওগুলোকে পাবলিক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে একটা সাবস্ক্রাইবার আপনি আনতে পারবেন, ভালো পরিমাণে একটা ভিউজ কিন্তু আনতে পারবেন, ভালো পরিমাণে ওয়াচ টাইম কিন্তু আপনি সেখান থেকে পাবেন এবং সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলটাকে মনিটাইজ পর্যন্ত করতে পারেন। তোমার একটা ভিডিও থেকে আমি কীভাবে 400 প্লাস 400 মতো, মানে 400-র একটু কম আছে, তবে 400 মতোই কিন্তু আমি সাবস্ক্রাইবার পেয়েছি একটা ভিডিও থেকে, কীভাবে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে দেখাই যে কীভাবে আমি 400 প্লাস মতো সাবস্ক্রাইবার পেয়েছি একটা ভিডিও থেকে। তো প্রথমে ইউটিউব স্টুডিও ওপেন করলাম, করার পরে আমি জাস্ট আমার এইখান থেকে আমি আমার যে মোস্ট ভিডিওস রয়েছে সেই ভিডিওর ভিতরে আমি চলে যাব। তো যাওয়ার পরে কিন্তু আপনারা একটু জেড বুঝতে পারবেন বিষয়টা আসলে কি। আমার মোস্ট পপুলার ভিডিওর ভিতরে আমি জাস্ট ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে একটু এখানে আপনারা খেয়াল করলে পেয়ে যাবেন। তো এই ভিডিওটার মধ্যে দেখেন যে আমি কিন্তু ভালো পরিমাণ একটা ভিউজ কিন্তু আনতে পারছি। এই দেখেন 17,700 প্লাস ভিউজ কিন্তু রয়েছে আমার এই ভিডিওটার মধ্যে। তো আর এই ভিডিওটার মধ্যে দেখেন যে আমার ওয়াচ টাইম রয়েছে 570 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম রয়েছে এই ভিডিওটার মধ্যে থেকে। আর সাবস্ক্রাইবার দেখেন যে 398টা সাবস্ক্রাইবার কিন্তু আমার এই ভিডিওটা থেকে আসছে। তো আমি এই ভিডিওটার মধ্যে আসলে কি করলাম এবং এই ভিডিওটায় আমার এত সাবস্ক্রাইবার আসলো কেন সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটার মধ্যে আমি কি করলাম, তো এখান থেকে জাস্ট আমি ব্যাকে চলে যাব এবং আমার এই ভিডিওটার আমি আর কি এডিট অপশনের মধ্যে চলে যাব। তো এডিট অপশনে চলে যাচ্ছি। তো যাওয়ার পরে এখান থেকে দেখেন যে আমার এইটার ভিতরে কিন্তু টাইটেলটা দেওয়া রয়েছে। দেখেন যে আমার কিন্তু এই যে টাইটেলটা আপনারা বাংলাতে দেওয়ার চেষ্টা করবেন এবং টাইটেলটা সহজ ভাষায় দিবেন যাতে অডিয়েন্সরা সার্চ করে খুঁজে পায়, সেরকম একটা টাইটেল আপনারা দিবেন। এবং ডিসক্রিপশন বক্সে কী করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডিসক্রিপশন বক্সে প্রথমত ভিডিও রিলেটেড কিছু লিখবেন, আপনারা স্টেপ বাই স্টেপ কমা দিয়ে আপনারা লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং তারপরে আপনার কিছু হ্যাশট্যাগ কিন্তু ব্যবহার করতে হবে। এবং আপনি এইখানে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন আপনি এইখানে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার ট্যাগের ভিতরে থাকতে হবে। সেই কিওয়ার্ডগুলো আপনার ডিসক্রিপশন বক্সে এখানে ব্যবহার করবেন, দেখবেন যে 100% কিন্তু আপনার ভিডিওর ভিতরে আর কি এরকম সাবস্ক্রাইবার আপনি আনতে পারবেন এবং আপনার ভিডিওগুলো কিন্তু বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। তো আশা করছি বোঝাতে পারছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, চ্যানেলে কোনো নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।